অবস্থান করছি শিলচর আইএসবিটিতে। এখানে কাছাড় জেলার ছয়টি বিধানসভার প্রায় 21টি জেলা পরিষদ আসনের ভোট গণনা চলছে। বর্তমান সময় পর্যন্ত তৃতীয় রাউন্ডের গণনা চলছে, দ্বিতীয় রাউন্ডের গণনা শেষ। তো সর্বশেষ যেটা অবস্থান আমরা উল্লেখ করব, প্রায় ছয়টি আসনে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে রয়েছেন, বাকি সবগুলোতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে। এখানে আমি শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদ আসন, সেই আসনের কথা যদি উল্লেখ করি, এখনো পর্যন্ত 1500-র অধিক ভোটে এগিয়ে আছেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী সালমা আক্তার লস্কর। সেখানে শবনম লস্কর দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে শবনম লস্কর প্রায় 1500-র অধিক ভোটে পিছিয়ে রয়েছেন। আমাদের কাছে সর্বশেষ যেটা তথ্য, সে তথ্য হচ্ছে যে প্রথম রাউন্ডের গণনায় ভারতীয় জাতীয় কংগ্রেস এখানে পায় 4393টি ভোট, ভারতীয় জনতা পার্টি পায় 2090 ভোট এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে যায় 1676টি ভোট। দ্বিতীয় রাউন্ডের যেটা গণনা, দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে ভারতীয় জাতীয় কংগ্রেস পায় 1612 ভোট, ভারতীয় জনতা পার্টি পায় 2363 ভোট এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে যায় 235টি ভোট। তো এখনো পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থীর প্রাপ্য ভোটের সংখ্যা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের শেষে 6005টি ভোট। সেখানে ভারতীয় জনতা পার্টির শবনম লস্কর পেয়েছেন 4453 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছেন 1911টি ভোট। তো এই ছিল দক্ষিণ ধলাইয়ের যেটা সর্বশেষ ফলাফল। দক্ষিণ ধলাই বা বর্তমান শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদ আসনের এটা ছিল সর্বশেষ ফলাফল। একটা বিষয় উল্লেখ করি, ঠিক এ সময় পর্যন্ত দক্ষিণ ধলাইয়ের দ্বিতীয় রাউন্ডের গণনা মাত্র শেষ হয়েছে, কিছু কিছু জায়গায় তৃতীয় রাউন্ডের গণনাও সম্পন্ন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে দক্ষিণ ধলাইয়ের বাগাবাজার যেটা গাঁও পঞ্চায়েত, সেখানে ভোটারের সংখ্যা বেশি থাকায় অত্যন্ত অত্যন্ত দেরি হয়। আমরা দেখি সকাল থেকে শুরু হয়ে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত সেই শ্যামাচরণপুর শেওরারতল জেলা পরিষদ আসনের বাগাবাজার গাঁও পঞ্চায়েতের ভোট গণনা চলে। তো এখানে ইতিমধ্যে ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু বাগাবাজার গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত যেটা, সেটা জিতে নিয়েছে। চান্নিঘাট গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত প্রায় 700-র অধিক ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং বর্তমান সময়ে রাজনগরের যেটা অবস্থান, সেখানে আমরা দেখছি যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী অনেক ভোটে এগিয়ে রয়েছেন এখনো পর্যন্ত। তো সেই রাজনগর আবার কিন্তু জেলা পরিষদ আসনও, রাজনগরের যেটা জেলা পরিষদ, সেখানেও কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস ভালো একটা লিড পাবে, সেটা এখনো পর্যন্ত গণনা যেটা চলছে সেটা থেকে অনুমান আমাদের। তো এই ঠিক এ সময় পর্যন্ত দ্বিতীয় রাউন্ডের গণনার যেটা ফলাফল ছিল আমাদের কাছে, সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। তৃতীয় রাউন্ডের গণনা শেষে আমরা আবারও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব।